আমি এই বছর টমেটো চাষ করে দাম ভালো পাওয়ায় 10 কাঠা জমি কিনেছি। অন্যান্য জাতের পাশাপাশি আমরা এবছর একটা নতুন জাত চাষ করেছি। জাতটা হচ্ছে ইয়ার মালিক সিডের আমির। ফলন বেশ খুব ভালো। দেখেন এই ফলন, এই দেখেন এই কী পরিমাণ ফল। আর মনে করেন আমরা এই জাতটাই 4 মাস বয়সে গাছটার, মানে 1 থেকে 1.5 মাসের মতন আমরা ফল তুলতেছি। আর এখনও 1 থেকে 1.5 মাসের মতন আমরা ফল তুলব এই আমির। তা আমরা 5-6 জন চাষি আমির চাষ করেছি। সামনের বার সবাই আগ্রহী যে এই আমির চাষ করব। অন্য অন্য জাতের সাথে এটা পার্থক্য হচ্ছে আপনার, যে অন্য জাত হচ্ছে ফলটা মনে করেন এখানে বিলাস লাগে, এখানে বিলাস লাগে, এখানে ভাইরাস লাগে, ফল ঝরি পড়ে যায়। দুদিন তিন দিন কুয়াশা করলে ফল ঝরি পড়ে যায়। কিন্তু এই আমির জাতটা আপনার হলো কুয়াশা বৃষ্টি এসব সহনশীল, এই ভাইরাসটা নেই আমিরই। এই জন্যে আমাদের খুব ভালো লেগেছে, আমাদের যে কজন চাষি আমাদের খুব ভালো লেগেছে। হ্যাঁ, ফলের ভিতরটা খুব টাইট, সল না ফলটা, আর খুব ওজন, এই জন্যে আমরা খুব খুশি।